গুলো দাও, গুলো দাও, গুলো দাও, গুলো।
Happy birthday to you.
Happy birthday. Muskan, car বার্থডে আজকে?
গোলাপেরটা।
তোমার?
গোলাপেরটা দেশে।
কে কইছে তোমার? বাবাই কইছে। না, তোমার বান্ধা দেওয়া লাগবে না, তুমি বাঁধতে পারবে না। পাও নাই, চাবি পাও নাই? চাবিটা হালাই দিই।
কি ভিডিও করে? মাথা ঠান্ডা করতে লিগা পানি
কেক কাটবা না? তোমার তো বার্থডে, তোমার তো বার্থডে। তুমি খুশি অনেক? তুমি খুশি না? কেন তুমি খুশি না? তোমার তো বার্থডে। তুমি খুশি না?
সুন্দর হয়ে গেছে। সাজাই।
আরে, তোর এমন করিস না।
এই আয়নার ভিতর দেখা যায় তো।
না, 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 এমনি থাকো। এই যে সুন্দর করে তোমার চুল কাটছিলাম না, সুন্দর। সুন্দর, সুন্দর।
সবাই প্রিপারেশন নিতেছে।
এই দেখো আমি।
মুস্কান।
আমার একটা বেল দাও।
দিতাছি, দাঁড়াও।
চিল্লাচিল্লি করিস না। I love you.
লতা, জুটি বান না ব্যান পরা মাথায়।
তোমারে দিব, তোমার তুমি থাকো, রাখো।
খাড়াও।
খাড়াই তো কইছি না, আচ্ছা দিবি নি হইছে আটটা ছেড়ে দাও। I love you, I love you.
চোখ বন্ধ করো, চোখ
চোখ বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, গুড। আটটু বন্ধ করো, আর এটা বন্ধ করো, এটা এটা।
আটটু আটটু চোখ বন্ধ করো।
হ্যাঁ, গুড।
সুন্দর।
আল্লাহ, ওইটা ওইটা বন্ধ করো, বন্ধ, চোখ বন্ধ, এই যেমন করে বুঝো বুঝো, হ্যাঁ, চোখ বুঝে থাকো।
আফরিন সকালবেলায় সাজাই দিছে মুস্কান রে।
গুড। সবই বুঝে।
সব বুঝে।
I love you.
চিরুনি দাও তো।
আমি তোমার ভালোবাসি। লিপস্টিক, লিপস্টিক তো।
করে তো।
আজকে মুস্কানের বিয়া।
এটা এই যে আঠা সুইটে আছে। দিকটা লাগাই দিতে। কষ্টে পাইছো?
না। আনিকে শুন। আরো বেলুন ছিল।
ওটা ইয়ে লাগবো, আটা লাগবো না।
আমি একটা বাঙ্গা লাইছি।
ই আছে, পিন আছে, পিন দিয়ে দি।
কিন্তু
শেষ থেকে এটা।
আর টুকরে, আর টুকরে,
আর
টুকরে
সিরিয়াল নিয়ে কি মানুষ কি করে?
ফালাই দে। আচ্ছা, এই
সেফটি পিন আছে?
থইটা দাও।
না, সেফটি পিন দে, সেফটি পিন দিয়ে দিল তো।
দিলে সুন্দর।
উল্টা লাগে কেন করে? সাদা কস্টিক নাই না?
কষ্টিপ না, কতগুলো কষ্টিপ আনছে ওই যে কারেন্টের কাজ করতাম, এই কি করবি?
আনিকা চা।
আবার এটা দিয়ে নষ্ট করবো।
দেখো।
লাইট দেওয়া।
এদিকে হচ্ছে খালা ভাগ্নির ছবি তুলতেছে আর সেই লেভেলের পোজ নিতেছে।
এই যে তাকায় দেখতে।
মুস্কান, আজকে কি তোমার হ্যাপি বার্থডে? ও আচ্ছা, ছবি তুলবো না, মানা কইরা দিল মাসুদ, ছবি তুলতে মানা কইরা দিল আমারে।
কি কয়?
ছবি তুললো না, এই কথা বলছে। তুমি কি চামিচ নিছো?
হ্যাঁ, এটা ঠিক আছে লতা, রেডি রেডি। হ্যাঁ।
এ তোমার একটা পাপ্পা
আর পাশে
মুস্কান এই যে।
পাপ্পা দিয়ে আসো তো।
এই হচ্ছে মাসুদ ছবি তুলতেছে, ফটোশুট করতেছে।
রেডি মুস্কান এই যে।
আর এদিকে ছবি তুলবো না।
খালামণি একটা পাপা দাও।
একটা পাপ্পা দাও খালাম।
আই পাপা দে।
দাও একটা পাপ্পা দাও।
পাপা দে, নাহলে কেক কাটতে না। রেডি?
দৌড়াবো দৌড়াবো।
ডরে ডরে আচ্ছা, তালি দেয় থাক, ক্লিপ ফালাই দে, ক্লিপ।
রেডি মুস্কান, তাতে পাপা দাও, আমি কেক কাটবো।
পাপা দাও।
খালামণি পাপা দে।
পাপ্পা দাও, ভয়ে দিতে।
এ মুস্কান এই যে, এই যে। আরেকটা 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 পাপা দাও, আরেকটা পাপা দাও, আরেকটা পাপা।
আরে তালি দিবি না তারা।
তালি দে, তালি দে, তালি দে।
পাপ্পা দিলে তালি দিতে হয়, ওই যে।
আরেকটা।
ইস।
রেডি রেডি লতা মন এই ছেড়ে দে।
সুন্দর করে ধর, ছাড়বো না, ধর ধর সুন্দর করে।
বেশ ছবি।
দেখি ছবি কেমন হয়েছে।
দেখাইতেছি, খারাপ ছবিটা তুলে না। রেডি মুস্কান এই যে। এ মুস্কান এই যে। আল্লাহ রে, বিলে এলো রে, বিলে এলো রে। হ্যাঁ হুন্ডা হুন্ডা, হ্যাঁ রেডি।
ইয়াল্লা।
হ্যাঁ রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ ই ই এঙ্কার একটু নাচ দাও দি, ই ধরে একটু নাচ দে, কাপড় দে, হ্যাঁ করো। টিং টিং ধরো।
ইস।
এ এ এ টিং দিতেছি পরে এখানে দাঁড়া খারাপ একটু নাচছো না তাহলে মজা হয়। যে টুইং টুইং।
ও খুব সুন্দর নাচতে
মুস্কান এই যে, মুস্কান এই যে, এই যে মুস্কান এই যে, এমনি দেখো টুইং টুইং, এমনি হাত দাও।
তালি দাও, তালি দাও। ইস।
মাথায় হাত দাও, মাথায় হাত দাও, এই যে মাথায় হাত দাও, এই যে হ্যাঁ, আর কোমর হাত দাও, হ্যাঁ
নাচ শিখায় মাসুদ।
এমনি হাত দাও, এমনি হ্যাঁ, ধরো, হ্যাঁ হ্যাঁ, আলাই নাচো। টুইং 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 টুইং।
এ যে একবার পুতুলে ছবি তুললে না।
মুস্কান টুইং নাচো, টুইং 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 টুইং। আর এজেন করো, টুইং টুইং, এজেন করো, টুইং টুইং নাচো। হ্যাঁ আর নাচো নাচো, কোমর হাত দাও, কোমর হাত দাও, কোমর হাত দাও।
আরে নাচতে নাচতে অজ্ঞান হয়ে যাবো গা।
রেডি রেডি, হ্যাঁ ready. I love you, I love you. Okay হইছে। আটু নাচো, আটু নাচো, নাচো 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 নাচো।
এই যে রাবিয়া, টাটা দাও।
টাটা দাও।
আরে এই যে কাপড় এজেন করো মুস্কান।
ইয়া বক্সটা ছেড়ে দিলে নাচতে।
তাকাও তো মিত্তাল, তাকাও তো বোনের দিকে, হাসো হাসো হাসো।
এটা খুলে লাইবা? হ্যাঁ খুলে।
ছবিতে গেলি গে?
হ্যাঁ একটা ছবি। মুস্কান
নাও এই যে।
ঠেললা হালাই দে আমারে।
না না তাকা, ওই যে তাকা, যা।
খালামুনি থেকে তাকাও।
উনকো রাত দিও না।
আয় আনি কাফি না এই পাশে সবাই অপর নিয়ে খুব আহে না।
কেকটা সামনে করে।
খারাপ খুব একলা লোকেরটা তুমি ওই সে নে একটা
ছবি তুলছে।
নে, তোরা সরে যা তোরা। নাও। এই যে দুজন একটু এম করে ঝুলবা, হ্যাঁ, ওরা দুটা রাখো, একটু ঝুলবা, হ্যাঁ, ঝুলবা, হ্যাঁ।
গরম লাগতাছে, ফ্যান ছাড়
তুমি বাইয়ারে ধরো, বাইয়ারে ধরো। এই তো গুড।
জল এমনি
খারাপ।
হবে না।
এখানে হচ্ছে স্টানে হচ্ছে আজকে ভিডিও করা হবে। আজকে মাসুদ চান্স পালি ক্যামেরায় থাকার ভিডিওতে, কারণ সবসময় মাসুদ হচ্ছে ভিডিও ক্যামেরা ধরে তো, মানে ক্যামেরার সামনে থাকতে পারে না, পিছনের সাইডে থাকা হয়। এই জন্য আজকে লতা বলতেছে যে স্টানে মোবাইল লাগা সবাই একসাথে থাকবো ভিডিওতে, এ কারণে।
দাও দাও মোবাইল।
আর এই পাশে হচ্ছে আমাদের মুস্কান মামুনি।
মোবাইল দিই।
টাইট করো।
একটা মোবাইল দাও, একটু চেক। কেক কাটবা? এই সুন্দর কেক।
এটার উপরে কেকটা কাটতেছে।
হাতে আগে বুঝতে
এই যে ফাইনাল আইছে খালি।
লতা।
মাসুদ ক্যামেরা চেক দিয়ে
ওয়াও, এত সুন্দর আজকে।
আচ্ছা, ওই যে নানা দে। যা
আই লতা।
লতা যা, আমি পরে আসতেছি।
আর এই যে ওর ওই পাশে।
ফালাই দিছিস দেখ, সব মোমবাতি, সব ফালাই দিছ মোমবাতি।
এরা হাতে একটু লয়ে কেকটা দে হাতি।
হ্যাঁ
ক্লোজ।
ওই যে এই করে।
এই না, এটা আর খোলন যাবো না, আমার মোবাইল দেখো।
এটা এই জায়গায় পড়বো, এটা এই জায়গায় দাও।
Muskan happy birthday.
Happy birthday.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ
নে মাসুদ হাতে নিচে।
না না, সালাম দিয়ে যাই না।
আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা খুবই খুবই সুন্দর একটা স্পেশাল ব্লগ, যেটা মুস্কানের, আপনারা সবাই জানেন যে মুস্কানের হ্যাপি বার্থডে চলে আসছে।
আবার কি সালাম দিবি?
তো আসলে মুস্কানের আজকে হচ্ছে 2 বছর পূর্ণ হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন মুস্কানের জন্য, যাতে মুস্কান একদিন বড় হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই মুস্কানের, আর অনেক কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো ওরকম প্রোগ্রাম হচ্ছে না, শুধু আমরা ফ্যামিলির মানুষই জাস্ট একটা কেক আনছি শুধু মুস্কানকে কাটার জন্য, শুধু একটা স্মৃতি রাখার জন্য, 2 বছর সময় মুস্কান কেমন ছিল ওইটাই রাখার জন্য।
আমার কাছে।
নানি যাইবা দোকান নানি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। অনেক ক্লান্ত, অনেক দুঃখ এবং অনেক কষ্টের মাঝে আজকে এই ভিডিওটা শুরু করা। কারণ হচ্ছে কি, আসলে কয়েকদিন যাবত আসলে সাদিয়া আন্টির ফ্যামিলি, আমার ফ্যামিলি এবং দেশের যে পরিস্থিতি সবকিছু মিলে আসলে আমরা খুব একটা প্যান্ডেমিক একটা সময় কাজ পার করতেছি, খুব খারাপ একটা সিচুয়েশন কাজ করতেছি। তার মধ্যে হচ্ছে মুস্কানের জন্মদিন ছিল হচ্ছে 10 তারিখে। আর আজকে আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছেন মোবাইল এবং টিভিতে যারা দেখতেছেন তারা বুঝতেই পারছেন আসলে আমরা কিছুই করতে পারিনি এরকম হিসেবে। আমরা কিন্তু আরো কয়েকদিন আগে আপনাদেরকে বলছিলাম যে আসলে আমরা আপনাদের মাঝে
আরো পানি খাইয়ে বার্থডে ডেট কিন্তু চলে গেছে,
ভালো কিছু একটা উপহার দিব। সেক্ষেত্রে সাদিয়া আন্টির শাশুড়ি অসুস্থ, এক্ষেত্রে আমার মা অসুস্থ, আবার হচ্ছে তার পাড়া কি বলে তার আর আত্মীয় স্বজন অসুস্থ, সবকিছু মানে আসলে খুব খারাপ একটা সিচুয়েশন পার করছি। এই যে ওর আম্মু অসুস্থ, খুব খারাপ একটা সমস্যা। তো সবকিছু মিলে আমাদের এই সিচুয়েশনটা চিন্তা করে আসলে এই জন্য কোনো কিছু করলাম না।
এই জন্য কোনো প্রোগ্রাম করা হয় না।
আর বাংলাদেশে তো বুঝি নেই আসলে এমনি খুব সব দিক দিয়ে খারাপ যাইতেছে, অর্থনৈতিক দিক বলেন সব দিক দিয়ে, তো সবকিছু মিলে
আর শুধু এই কেকটা কাটা হচ্ছে কারণ মুস্কান যাতে বড় হয়ে দেখতে পারে জয় 2 বছর বয়সের সময় কেমন ছিল দেখতে, একমাত্র এটা স্মৃতি রাখার জন্যই।
তো অবশ্যই আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই ছোট্ট কিউটির জন্য আমার কলিজার টুকরা মুস্কান, I love you, জোরে
এই তো
পরে একটা সুই দিলাম।
কও। তুমি কি আমার ভালোবাসো?
কারে
একটা পাপ্পা দাও দি।
হ্যাঁ, বড় হইলে দেখাইবা।
এই এটা কেক কার?
আর
তোমার? কাটবা তুমি?
তোমার হ্যাপি বার্থডে।
এই এটা ধরো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখছেন কতটা আগ্রহ ও কাটার জন্য।
আর
তো লতা এত অসুস্থ থাকা সত্ত্বেও আসলে ওর শখটা পূরণ করার জন্য আজকে নিজে বৃষ্টি বাদলের মধ্যে নিজে সেজে এই কেকটা আনছে।
আর এই হচ্ছে মুস্কানের ড্রেসটা, বার্থডে ড্রেসটা আসলে দেখতে খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর মতো মাথায় ব্যান্ড পরাই দিছিল, সাজাই দিছিল, রাখে না, অনেকক্ষণ হয়ে গেছে এই জন্য।
ও অনেক আমোদি এবং আমি যা বলি তাই শুনে। ওয়াও, এনে দাঁড়াও দাঁড়াও, কেক কাটবে এখন।
ওয়াও,
হ্যাঁ, তো আমরা আর কথা বাড়াবো না। কেকটা কাটার পর ও বিরক্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ড্রেস পরে রাখছি।
অনেকক্ষণ ড্রেস পরা
আর আপনারা সবাই
আর হচ্ছে ফ্যান বন্ধ।
একমাত্র এই মুস্কানের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, তুমি না আমার ভালোবাসো?
আমি জ্বালাম, এই যে
হ্যাঁ, তাহলে কেকটা কাটবা তুমি। হ্যাঁ,
এবার হচ্ছে আমরা কেক কাটবো।
জ্বালাম, আমি জ্বালাম।
তুমি জ্বালাইবা?
নে লতায় করাইবা
চুপ, আমি দিতেছি জ্বালাইয়া।
ওইটা আমি জ্বালাম,
ওইটা
শোন,
দেখ কি করছে।
আমি
হ্যাঁ, এইখানে রে ভাই। মুস্কান, তোমার জন্মদিন, কেকটা এমনি দেখ কি লেগে বুঝলাম না আমি।
মাসুদা
তোরাই তো দিতেছিস।
আজকে তোমার জন্মদিন।
আর এবারে কেকটা কিন্তু অন্যরকম, দ্বারা কেকটা একটু দেখাই।
এ মাসুদা, ওটা দিব না,
এই হচ্ছে কেক, এই যে ক্লোজ দেখাই, এই
কোনটা দিব? না আর কিছু দিব না।
এটা বেড়া আমি মারমু, আমি মারমু।
যে কেকটা, কারণ সবসময় আমরা যেরকম কেক আনি না, এবার ওইটা আনা হয় নাই, এটা একটু ভালোটা।
চুপ,
লতান ছাড় কেকের এই দিকটা দেখো কত সুন্দর, বেশি বড় না, ছোট্ট একটা কেক
চুপ। মুস্কান, ওই ওই আসো আসো আন্টি আসো, আস্তে আস্তে। আবার এটা উঠে কে?
পড়ে গেছে।
আল্লাহ, ভাইয়া তোমার জন্মদিন।
চাকু কোনটা লইছে? এটা হচ্ছে চেরি ফল।
আচ্ছা মিফতাহুল, তুমি হচ্ছে এটা আগুন জ্বলা মুস্কান হাত ধরো,
কার জন্মদিন মিফতাহুল?
সবাই বলবে হ্যাপি বার্থডে। হ্যাঁ, আচ্ছা এটা লতা লতা
এটাই
লতা লতা।
লতা, আচ্ছা।
ও
আচ্ছা মিত্তল আগুন জ্বালা, আগুন জ্বালা রে। কথা রেডি? কেমন চলতেছে?
Happy birthday to you Muskan.
আমি আদর করি কারে সবচেয়ে বেশি?
দেই তো মায়ের ধরে ভিডিওটা।
দেখছেন? আমি বলি মুস্কান আদর করি।
দেখে নিস।
মুস্কান এই দেন কাটতে লাগে কেমন করে তোমার মেয়ে?
দাঁড়াও দাঁড়াও, অস্থির হয়ে গেছে।
ও তো আমার লাগে আজকে ঝগড়া লাগছে, আমি আদর করি।
তুমি এই জায়গাটা এটা
কাল হ্যাপি বার্থডে।
মুস্কান তোমার কি আদর করি?
ওয়াও ওয়াও ওয়াও
আমার ভালোবাসো? I love you. হ্যাঁ
এতবার বলতে হয় না।
এই আপনি টাচ দিবা, আমি এই জায়গায় যাই
সর, সর।
বেলুনটা উপরে রাখো, টেবিলের উপরে রাখো।
এটা টিপে এই যে আপনি
ফুটাইবা যখন এই করবো।
এই যে মুসুর দিয়ে দেখছস কি করে লাগছে।
এখন
তো অনেক কথা বললাম ভাই, একটু সাবস্ক্রাইব করে দেন আপনারা সবাই, হ্যাঁ। আর আমাকে যে অনেকে দেখতেছেন আর আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, আমার বোন এবং বাবা অসুস্থ, সেটা আপনাদের বলছি, স্ট্রোক করছে। তো
আর আমাদের এই প্রোগ্রামটা কিন্তু অনেক একটা আশা ছিল না,
অনেক সুন্দর একটা আশা। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অনেকের সাথে আমি কথা বলতে
কেকটা কাটবো সব ভালোবাসার মানুষদেরকে নিয়ে, কিন্তু সেটা সম্ভব হলো না।
তুমি আগুন জ্বালাইবে এটা লাগে, হ্যাঁ ঠিক আছে আর ওই যে বললাম যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন।
পারবো।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা আমাদের ইদানিং ভুলে যাইতেছেন, আমরা কি ভাই আপনাদের রহস্যময় মানে উল্টা পাল্টা ভিডিও দিতে পারি না, লেগে অনেকের পছন্দ না।
তুমি তো টাচ
আমরা আবার উল্টা পাল্টা আপনাদের মানে কিস্তা কাহিনী দিতে পারতাম, তাহলে আপনারা ঠিকই দেখতেন আমাদের। যারা কিস্তা কাহিনী পছন্দ করেন তারা আমাদেরকে দেখেন না, আর যারা নর্মালি গ্রামের যা আছে, গ্রামের ভালো লাগা খারাপ লাগা আমার দৈনন্দিন লাইফগুলো আপনাদের মাঝে তুলে ধরি, সেগুলো যারা পছন্দ করেন তারা আমাদের ভিডিওগুলো দেখেন। আর যারা এখন বর্তমান হচ্ছে আমরা মানে গুজবে পছন্দ করি বেশি, বুঝছেন, গুজব জিনিসটা যদি আমরা ছাড়তে পারি।
ই করন দাও, একটু চালান ধর, আমি আইলে চালাই লাগবে।
রেডি
দে, ওর হাতে দে, মাসুদ হাতে দে।
না ওই তোর ছেলে তোমার ছেলে চালাবো, আমার
ওটা টিভি দিবি, হ্যাঁ চালা চালা।
চামিচ দাও।
সর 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 সর।
Happy
Happy birthday to you. Cake
Happy birthday.
Muskan, কি হলো তোমার? কি বার্থডে? খাও খাও, এই খাও। আল্লাহ রে, পাগল হইবো, পাগল হইবো।
না।
ভাইয়া খাওয়া দিছি, অল্প অল্প একটু।
একটুখানি খাও।
আল্লাহ রে, পাগল হইবো, গরু গরু, হ্যাঁ খেয়ে ফেলছে। সর এদিকে আয়।
এদিক ল।
ক্যামেরার সামনে যাই অল্প একটু, মানে, আমার কাছে দেন। ভাইয়া একটু নাও। ভাইয়া, এই, ভাইয়া দিছে না? এই ক্লোজ দেয়া কর। এই নাও, আমি খাওয়াই দিলাম আন্টিকে। নাও লতায় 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 আসো। এই যে নাও হাফিন, এই নাও, এই যে এটা হলো আমার বউ। এই এদিকে খাও সুমন্দি, খাও।
সুমন।
খাও।
সুমন।
আমরা তো সবাই খেতে পছন্দ করে। আহেন ম্যাডাম, আমরা আহেন, আপনি কেমন খাওয়াটা ভিডিও করে দিতেছেন দেন। কেমন আমরা সব ঠিক আছে। হ্যাঁ, রেডি, আহেন, এই পাশে আহেন।
খা এটা।
এই পাশে।
মাঝে আপনি টিভি দেখেন।
আচ্ছা রেডি গেলাম। হ্যাঁ আমি খাওয়াই দিই।
দেখে দিবি।
হ্যাঁ
নেই ওইটা।
ওকে মুস্কান
দিয়া লয়ে গেছে।
আরো আছে।
আমার কি পিঠ টিপ লাগছে? আমি কনফিউজ।
ওই যে ওটা কত ওইসে আবার।
34। আবার টিপ দিব। রেডি গেলাম। হ্যাঁ, এই মুস্কান খাওয়া দে, খাওয়া দে। হ্যাঁ মুস্কান খাও।
একটুখানি একটুখানি।
ভাইয়া যে খাও, আমি খাওয়াই দিছি। মিফতা হোক, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মুস্কান খাও, পাগল আইবো, পাগল আইবো।
এখন রাত্রে আছে,
একটু নাও।
গ্যাস্ট্রিকের একটা খাওয়া যায়।
আমি নিজে খাই।
ওকে, 48 হয়েছে, একটু ক্লোজ নিয়ে নিতে পারো।
মুস্কান একটু খাওয়াই দে তাহলে তো।
মুস্কান আমাকে খাওয়া দাও না, এক এক দাও। এই যে বাইরে খাওয়া দাও, দাও দি। এই যে ভাইয়া।
মাসুদ ভাইয়া, এটা হালাই দিলাম। মাসুদ ভাইয়া, এটা হালাই দিলাম।
আমি একটু খাওয়াই দিলাম।
এটা হালাই দিলাম।
এই যে ভাইয়া দিছ না, ভাইয়া ভাইয়া বড় ভাইয়া দিছ না। দেখতো ভাইয়া তো দেখা, ভাইয়া তো দেখা।
না, এম করে না, এই করছে, এই
ওকে, অন ক্লোজ করে দিলাম। হ্যাঁ।
একটা প্লেট না কাটবো না।
ওয়াও।
হাতে।
এই যে মুস্কান কেক কাটছে, কাটছে।
এই যে দেখি দেখি।
দেখো দেখো কেক কাটছে। Wow, no no no. Happy birthday.
দাঁড়া দাঁড়া। ও আচ্ছা আপু, না না, ও খাওয়াই দিব এই জন্য। ও আপুরে আল্লাহ রে, ওই যে ওই আপুরে খাওয়াই দাও, ওই যে অনেকে।
নানি যাও একটু খাও, খাওয়াই দাও। কে লতা তোর খাওয়াই দিব, লতা তোর খাওয়াই দিব। বাইরে আল্লাহ আমার মিশে রয়েছে। ওরে রে।
আনিকা খাওয়াই দে। আর খাইবো না, খাই খাই খাইবো না। হয়েছে হয়েছে।
আর চলবো না মুস্কান?
এবার কেকটা কাট।
নামাই দে, ওরে নামাই দে। নামো ভাই, নামো নামো। একটু নাচো দি। ওই যে নাচো, ওই যে নাচে। ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো না।
নাচো।
একটু গুলা দাও, একটু গুলা দাও, গুলা দাও। নাচো না, ভিডিও দেখাইবো না। ওকে, ঠিক আছে।
মিফতাহ দাদুকে দিতে। নাও, আপনি নাও।
খাই।
আনিকা নাও, খাও খাও।